নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জয়নগরের জয়চণ্ডী মাতার আবির্ভাবের কাহিনী, যেখানে দেবী এক সুন্দরী রমণীর বেশে ঘুরে বেড়ান, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অত্যন্ত জাগ্রত হলেন চণ্ডীতলার জয়চণ্ডী দেবীর নাম অনুসারেই জায়গাটির নামকরণ জয়নগর। গাছগাছালিতে ঘেরা বর্ধিষ্ণু গ্রাম জয়নগর। এই গ্রামের মধ্যেই অবস্থিত দক্ষিণমুখী শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির। কথিত আছে, প্রায় 300 বছর আগে জয়চণ্ডী দেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন কলকাতার মতিলাল পরিবারের গুণানন্দ মতিলাল। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী চণ্ডীর আবির্ভাব নিয়ে বেশ কিছু কিংবদন্তি আছে। তার মধ্যে একটি হল, গুণানন্দ ও জনৈক টুনু পণ্ডিত একদিন নৌকোযোগে আদিগঙ্গা দিয়ে যাওয়ার সময় নদীর তীরে এক সুন্দরী রমণীকে একাকী বিচরণ করতে দেখেন। তারা নৌকো থেকে তীরে নামার পর ওই রমণীকে আর দেখতে পেলেন না। সেই রাতেই গুণানন্দ স্বপ্নাদেশে জানতে পারেন যে ওই রমণী হলেন শ্রী শ্রী জয়চণ্ডী। স্বপ্নাদেশে দেবী জানালেন তাকে মন্দির প্রতিষ্ঠা করে সেবা পুজোর ব্যবস্থা করতে। আরও একটি জনশ্রুতি হল, দয়াময়ী মায়ের লীলার এক কাহিনী শোনা যায় জয়নগরে শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দিরে। 5 শতাব্দী প্রাচীন এই মন্দিরে মা জয়চণ্ডী বিরাজমান। নিকটবর্তী পুকুরের জল থেকে মা এক গরিব ব্রাহ্মণকে স্বপ্নাদেশ দিয়ে উত্থিত হন। ব্রাহ্মণকে তিনি তার পুজোর দায়িত্ব দেন, কিন্তু সে তো অত্যন্ত গরিব, পুজো করবে কি করে? এই কথা মাকে জানালেন। মা তাকে একটি খড়ের চালা নির্মাণ করে রাখতে বলেন। পরে ভক্তরা মন্দির নির্মাণ করে দেন। মা তাকে এক নির্দিষ্ট বকুল বৃক্ষ তলে স্থাপন করতে বলেন। পরে মা সেই বকুল বৃক্ষ দিয়েই তার বিগ্রহ নির্মাণ করতে বলেন। তাই পরে মায়ের দারু বিগ্রহ নির্মিত হয়। মায়ের মন্দিরের সামনে একটি কদম্ব বৃক্ষ আছে, সেখানে একটিমাত্র ফুল ফোটে, তাও আবার জ্যৈষ্ঠ মাসে। ওই সময় মেলা হয়ে থাকে। যদিও ফুলটি গভীর রাতে দেখা যায় এবং তা দিয়ে মায়ের পুজো হয়। এখানকার লোকজন বলেন, মা এখনও রোজ রাতে ভ্রমণে যান। খুব কম সৌভাগ্যবান মানুষই তার দর্শনের সুযোগ পেয়েছে। শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার জয়নগর মজিলপুর গ্রামে অতি জাগ্রত জয়চণ্ডী দেবীর 15 দিন ব্যাপী বাৎসরিক পুজো হয়, উৎসব ও মেলা হয়। দেবীর বর্তমান দক্ষিণমুখী মন্দিরটি 1950 সালে কলকাতার মহেন্দ্র শ্রীমানি নির্মাণ করেছিলেন। আর নাট মন্দিরটি নির্মাণ করেন নিত্যহরি মতিলাল।
গর্ভমন্দিরে একটি সিমেন্টের বেদিতে কাঠের মঞ্চের ওপর বকুল গাছের নির্মিত 2.5 ফুট উঁচু শাড়ি পরিহিত দেবীর দারুবিগ্রহ আজও বিরাজমান। গৌরবর্ণের ত্রিনয়নী দেবীর দু হাত দুটি অলঙ্কারে শোভিত, অভয় ও বরামুদ্রায় রতা, মাথায় মুকুট। দেবীর এই অপরূপ বিগ্রহ দেখলেই মনে হবে যেন একটি কিশোরী মেয়ে দাঁড়িয়ে আছে। স্বপ্নাদেশে প্রাপ্ত এই দিব্য শিলাখণ্ডটিও ওই দারু বিগ্রহের সাথে নিত্য সেবিত হয়। আপামর গ্রামবাসীর বিশ্বাস দেবী জয়চণ্ডী অত্যন্ত জাগ্রত। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।